গাছে কত ফুল, করেছি অনেক ভুল, আজকে ছিঁড়ে ফেলবো শিল্পী দুটোর চুল। ভাই তাহলে আপনি একটা গান বলেন তো।
আচ্ছা। হাই রে কলিজাতে পেঁপে যা আছে এই চালানে তো ভালো টাকা বিক্রি করতে পারবো।
গাছটা বেঁকে গিয়েছে রে, খুঁটিমুটি মেরে খাড়া করতে হবে ভালো করে। পেঁপো মেলা টাকা বেচা যাবে তা আমি মানলাম, এই চালানে মেলা টাকা খরচ হয়ে গিয়েছে।
চাষ করলে তো খরচ হবেই, এক কেজি পেঁপের দাম বিশ টাকা, কম নাকি?
বিশ টাকা কেজি পেঁপের কথা বললি, পঞ্চাশ টাকা কেজি সারের কথা বললি না কেন? পঞ্চাশ টাকা কেজি সার কিনে জমিতে দিয়ে বিশ টাকা কেজি পেঁপে বেচে হয়।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথা বলেছিস। এখানে সার কিনে এনে জমিতে দিয়ে কত টাকা ইনকাম করতে পারি। আগের বার যে গান বলে এক টাকাও ইনকাম করতে পারিনি, ওইটার চেয়ে ভালো আছে এই দে।
তা এক হিসাবে ঠিক কথাই বলেছিস। স্টেজে যখন আমরা গান বলেছি, আমাদের গান শুনে খুশি হয়ে মানুষ বকশিস দিত। স্টেজতে লাভার সাথে সাথে কিন্তু ঘাড়ে চর মেরে ও টাকা ওরা ব্যাকে নিয়ে নিত।
তা এক হিসাবে তুই ঠিক কথাই বলেছিস।
ভাই কি নেবেন?
ভাই কিছু নেবো না, আপনাদের এলাকায় নাকি দুটো নাম করা শিল্পী থাকে, তারা কোন আছে বলতে পারবেন?
ভাই তারা তো পেঁপে নিয়ে খুব ব্যস্ত, মাঠে গেলেই পাবেন।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই আপনাদের এলাকায় নাকি দুটো নাম করা শিল্পী আছে, তারা এখন কোথায় বলতে পারবেন?
ওরা সারাদিন পেঁপে বাগানেই থাকে, ওই পেঁপে বাগানে গেলেই পাবেন, অমনি যান।
গাছে কত ফুল, করেছি অনেক ভুল, আজকে ছিঁড়ে ফেলবো শিল্পী দুটোর চুল। বাগান মালিক শিল্পী ভাই আছেন নাকি বাগানে?
কিডারে ডাকছে? এই কিডা জানি বাগানে এসেছে।
হবে হয়তো ব্যাপারী ট্যাপারি, দেখ ভালো দাম চাবি, যা যা দেখে আই.
ভাই আগের বার বিশ টাকা করে বেচেছি, লস হয়ে গিয়েছে, এবার কিন্তু চল্লিশ টাকা করে দিতে হবে না।
মানেটা কি বুঝলাম না।
কেন, আপনি পেঁপে ব্যাপারী না?
আরে না, আমি অসময় টিভির সাংবাদিক, এই বাগানে নাকি দুটো শিল্পী আছে, তাদের কাছে আসলাম।
হ্যাঁ আপনি ঠিক জায়গায় এসেছেন, কিন্তু এই শিল্পীরা সাংবাদিকদের কথা আর শুনবে না।
এই কি ডায়েস রে? ভাই পেঁপো সেরকম মাল বুঝেছেন, ইন্ডিয়া থেকে বীজ আমদানি করে আমি একটা খেয়ে বীজ ফেলিলাম, সেই বীজ থেকেই শুরু হয়ে গেল আমার পুরো বাগান। এর আগে ব্যাপারীরা আসিল বিশ টাকা কেজি বেছিলাম, এখন কিন্তু ভাই বিশ টাকা কেজি দিতে পারবো না, বলে দিয়েছিস তো?
বলে দিয়েছি, বলে দিয়েছি।
আরে ভাই, আমি ব্যাপারী না, আমি সাংবাদিক।
তা আপনারা এখানে কি করতে এসেছেন?
তা আপনারা এই পেঁপো বাগানে কি করছেন? আপনাদের তো হিরো আলমের সাথে গান গাওয়ার কথা।
আমরা গান বলে মানুষদের বিনোদন দিই, সেই বিনোদন পেয়ে আমাদের মানুষ বকশিস দেয়।
আর স্টেজতে লাভার পর ওই টাকা আমাদের গালে চর মেরে আবার ব্যাকে নিয়ে নেয়। ওরা টাকাটা দেয় কি জন্য জানেন? ওরা নেতা দেখায়, সবার সামনে টাকা দিলে মানুষ মনে করে সে অনেক বড় মনের মানুষ, এগুলো ভাবায়, কিন্তু স্টেজতে লাভার পর ওই টাকা ব্যাকে নিয়ে নেয়। তাই আমরা পেঁপে চাষ করছি, মোটা টাকা কামাচ্ছি।
সেটা অনেক দুঃখজনক ব্যাপার। আচ্ছা, আমি এখন আপনাদের প্রশ্ন করব, আপনারা শুধু উত্তর দেবেন।
আচ্ছা ঠিক আছে।
তা উত্তর দিলে আপনি টাকা মাকা দেবেন তো আমাদের?
হ্যাঁ, টাকা দেব। মনে করেন আপনারা দুজন পুকুরে পড়ে গিয়েছেন, সাঁতার জানেন আপনারা, সেখান থেকে বাঁচবেন কিভাবে? আপনারা উত্তর দেন।
উত্তর।
আমি এই উত্তরের কথা বলিনি তো, আমি বলেছি আমার প্রশ্নের উত্তরটা দেন আপনারা।
প্রশ্নের উত্তর।
কাদের পাল্লায় পারলাম আমি? এই কালা শার্ট পরা, তুমি একটা গান বলো দিনই শুনি।
গান? সে তো আমার রক্তে মিশে রয়েছে। আমায় বেবি হিওলাই খাইছে রে সামনে বসাইয়া, বারে বারে বেরেক মারে, বারে বারে বেরেক মারে, নরম জায়গা পাইয়া রে।
আরে থামেন থামেন থামেন, বুঝতে পারছি আপনি কেরম গান করেন। ভাই আপনি একটা বলেন তো।
দারে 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 রে দারে রে রে।
ভাই আপনি সেরকম গান বলেছেন, এই গান কোনতে শিখেছেন বলেন তো?
এই গানটা আমি শিখেছি আমাদের এলাকায় কাশ্যা দাদা আছে, উনি কাজ করছিল, কাজের পাশাপাশি একটা গান লাগিয়ে দিয়েছে ওনার ফোনে। ওই সময় আমি বাথরুমে ছিলাম, তো বাথরুম থেকে আমার তো কাজ নেই, তখন কি করব, ওই গানটা মুখস্থ করি। আর সেই গানটা যে আপনার এত ভালো লেগে যাবে আমি কখনো ভাবতেই পারিনি। তো অনেক স্টেজে আমি গানটা বলেছি, তারা প্রশংসাই করেছে।
আপনার গানটা আমার অনেক সুন্দর লেগেছে। আমরা তাহলে কালা শার্ট পরা আপনার কাছ থেকে আরেকটা গান শুনতে চাই। হ্যাঁ আপনি বলেন শুনি।
কামিলারা কামসারে না, কামিলারা কামসারে না, না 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 না।
বাহ বাহ বাহ, অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছে তোমার গানটা। তাহলে আমরা এবার তোমার কাছ থেকে একটা শুনতে চাই।
গান না, আমি একটা কবিতা শোনাই।
শোনাও।
কবিতাটি লিখেছেন কে জানি না, কবিতা যে গেয়েছে তাকেও আমি চিনি না। তো কবিতাটি আমি বলছি। এসো দন্যনগরের দন্য দামান, এসো সকলে মিলে করি।
এটা কোন দেশের কবিতা?
আমি আগে ছিলাম মুম্বাই, তাই এই কবিতার নাম বোম্বাই।
তাহলে ঠিকই আছে, তোমার মুখ দিয়ে কবিতা না সে বমি বেরোচ্ছে। ভাই তাহলে আপনি একটা গান বলেন তো।
আচ্ছা। হাই রে কলিজাতে দাগ লেগেছে, হাজারি হাজার আমার ভালোবাসার মন না পাখি এখন জানি কার।
আপনার গানটা সুন্দর হয়েছে এটা আমি মানছি, তবুও আপনার কাছ থেকে আমি একটা গান আশা করছি।
তা গান তো বলিস অনেক করে, টাকা মাকা দেবেন তো?
তা দেবো, প্রথমে বললাম না, আপনি একটা ইংলিশ গান বলেন।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरे नाम दिल रख दिया, ওই দিকে ও আমার ছাইরা গেছে।
এই এই বাংলা গান ডুয়াই দেশ কে লিগি।
এইটুকুই মুখস্থ করছি।
তাইলে ঠিকই আছে। আমি তো অনেক গান শুনলাম, আপনাদের দুজনের মুখ থেকে একটা গান শুনতে চাই, বলেন তো।
বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন পেঁপু বাগানের মালিক হতে চাই।
তুমি শুয়ে দিলে হাই, পেপের দাম বেড়ে যায়,
তুমি শুয়ে দিলে হাই,
পেপের দাম বেড়ে যায়।
বাহ বাহ বাহ, প্রশংসা করতেই হইল। বাহ বাহ বাহ, আপনারা তো পেঁপে বাগানের গান একটা বললেন, তাহলে একটা আখ বাগানের গান বলেন তো শুনি।
আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি পাটি, আমার বাগানের পেঁপে গুলা সব কটাই খাটি গো, সব কটাই খাটি। ওই সাংবাদিক তোর নজর ভালো না,
সাংবাদিক তোর নজর ভালো না, পেঁপো বাগানে চোখ দিলি চোখ থাকবে না সাংবাদিক।
মানতেই হচ্ছে আপনাদের দুজনের গানগুলো আসলেই অপূর্ব। এখন আমি চাচ্ছি আরো একটি গান শুনতে।
সাংবাদিক সাংবাদিক, আমি বুঝতে পারিছি, আমি আগে গান বলবো।
আমি আগে বলবো।
না, আমি আগে বলবো।
আমি আমি
আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে,
তোমার লাঙ্গে, তোমার চাঙ্গে, তোমার চাঙ্গে।
লাঙ্গে চাঙ্গে লাঙ্গে চাঙ্গে। আমি আগে গান বলবো।
আমি বলবো আগে গান।
স্কিপ কর।
আমি আগে বলবো।
না না, আমি আগে বলবো।
আমি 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 আমি
আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি আমি লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে,
আমি তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে, তোমার লাঙ্গে।
তোমার চাঙ্গে, তোমার চাঙ্গে, রেডি।
রেডি।
আদর হুদা আতর ধরে রাখবে।
হুম রেডি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে,
তোমার লাঙ্গে,
তোমার চাঙ্গে।
হ্যাঁ রেডি।
ভালো করে।